পার্কের ভিউ। আর এখানে একটা মঞ্চ আছে, লেখা হয়েছে সন্ধ্যা পরে পার্কে প্রবেশ নিষেধ, বসার স্পেস রয়েছে এখানে। আর এটা হচ্ছে মাইক্রো স্ট্যান্ড, ভিতরে যে ভিউটা আপনাদের দেখাবো। কুষ্টিয়া জেলা স্কুল কুষ্টিয়া। চলে আসলাম জেলা প্রশাসনের কার্যালয় কুষ্টিয়া। এই যে পাশে একটা পুকুর আছে, এই পাশে একটা আছে। এখন সকাল টাইমে, এজন্য নিলিবিলি পরিবেশ, ঠান্ডা পরিবেশে কার্যালয় কুষ্টিয়া। আর এখানে ফুল আছে। কে কোন জেলা থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই জানাবেন। যে শহীদ মিনারটা রয়েছে, একটা বটগাছ রয়েছে এখানে। এখানে দেখতেছেন মনে হয় ঈদের নামাজ পড়ে। আর তো গাইজ আসসালামু আলাইকুম, আমি আছি এখন মজমপুর রেল গেটে এখানে। তো এখান থেকে আমি এই পাশ দিয়ে যাব হচ্ছে ডিসি কোর্ট আছে, জজ কোর্টের ভিতরে ডিসি পার্ক, সেই ডিসি পার্কের দৃশ্যগুলো আজকে আপনাদের তুলে ধরবো। তো এখান থেকে আমি একটা অটোতে উঠবো, তো এখান থেকে 5 টাকা নেয় কুষ্টিয়া ডিসি পার্ক, তো সেখানে যাব। তো এই যে হচ্ছে মজমপুরের যে স্ট্যান্ডটা, এই যে পাশ দিয়ে যাবো ডিসি পার্কে, আপনারা সঙ্গেই থাকেন। তো অবশেষে অটোতে উঠলাম। পুরো ডিসি পার্কে যে ভিউটা আছে সেই ভিউটা আপনাদের করে দেখাবো, আপনারা সাথেই থাকেন। আর এটা হচ্ছে মাইক্রো স্ট্যান্ড, তো এখান থেকে মাইক্রো ভাড়া পাওয়া যায় কুষ্টিয়া মাইক্রো স্ট্যান্ড, কুষ্টিয়া জেলা স্কুলের কাছে। আর পাশে রয়েছে কুষ্টিয়া জেলা স্কুল কুষ্টিয়া। তো সামনে হচ্ছে ডিসি কোর্ট। চলে আসলাম জেলা প্রশাসনের কার্যালয় কুষ্টিয়া। তো ভিতরে এখন যাব, আপনারা সাথেই থাকেন। এই যে হচ্ছে জেলা প্রশাসনের কার্যালয় কুষ্টিয়া। তো এখন ভিতরে ঢুকবো। আর যে পার্কটা আছে সে পার্কের এই যে ভিতরে যে ভিউটা আপনাদের দেখাবো। তো এখন বাজে সকাল 8:30, তো এর জন্য লোকজন নেই সকালবেলা, আর কোর্টে আজকে বন্ধ। তো ভিডিওটা করা হচ্ছে শুক্রবারে সকালে, তো এর জন্য কোর্ট বন্ধ, লোকজন নাই। আর পার্কে যে ভিতরে ভিউটা আছে সে ভিউটা আপনারা দেখতে পারবেন, ভিতরে ভিউটা। তো এখন ভিতরে যাচ্ছি, আপনারা সঙ্গেই থাকবেন ভিতরে। তো গাইস অবশেষে চলে আসলাম কুষ্টিয়া জেলা প্রশাসকের কার্যালয়। তো যে পার্কটা আছে, যে ডিসি পার্ক, মানে সামনে যে পার্কটা আছে সেই ভিউটা দেখাবো। এই যে হচ্ছে পার্কের ভিউ, আর এখানে একটা মঞ্চ আছে, তো আপনারা সঙ্গে থাকেন। এই যে হচ্ছে কুষ্টিয়া জেলা প্রশাসকের কার্যালয় যে গেট, যে অফিস, এই যে সেই মেন অফিস, আর পাশে রাস্তা আছে পার্কে যাওয়ার। তো অসাধারণ ভিউ। তো আপনারা যদি আসেন এখানে ঘোরার জন্য আসতে পারেন। এ জায়গা অনেক ঘোরারই রয়েছে, বসার জায়গা রয়েছে, তো আপনারা আসলে ঘুরে ঘুরে দেখতে পারেন। তো এখন ভিতরে যাব, ভিতরে গিয়ে আপনাদের দেখাবো। আর এই যে হচ্ছে জেলা প্রশাসকের কার্যালয় কুষ্টিয়া।
তো এই যে পুরো ভিউ, আর এই যে হচ্ছে গেট যাওয়ার, এই পাশেই গেট। তো আপনারা সঙ্গেই থাকেন, এখন যাব এই পাশে, ভিতরে যাব এই গেট দিয়ে। তো গাইস, অবশেষে পার্কের ভিতরে প্রবেশ করলাম। তো এখানে লেখা হয়েছে সন্ধ্যার পরে পার্কে প্রবেশ নিষেধ। তো আপনারা যদি আসেন ঘোরার জন্য আসতে পারেন। আমি আছি এখন কুষ্টিয়া জেলা প্রশাসকের কার্যালয় সামনে ডিসি পার্কে। ভিউটা মোটামুটিভাবে ভালোই আছে, পুরো ভিউটা আপনাদের করে দেখাবো। এই যে হচ্ছে কোর্টের ভিতরের যে ভিউটা, আর এই যে হচ্ছে পার্ক, এই পাশে যাওয়ার একটা রাস্তা আছে। তো এদিকে যা আমরা দেখব, পুকুর আছে দুইটা, এই যে এই পাশে একটা পুকুর আছে, এই পাশে একটা আছে। তো অসাধারণ ভিউ, সামনে রয়েছে শহীদ মিনার। তো এখন সকাল টাইমে, এজন্য নিলিবিলি পরিবেশ, ঠান্ডা পরিবেশে এখানে রয়েছে। তো যতটুকু সম্ভব আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। তো এই পাশ দিয়ে আসলাম, এই পাশে রাস্তা আছে, আবার এই পাশেও রাস্তা, আবার এই যে মেন যে ভিউটা, সে ভিউটা আপনাদের দেখাবো। আর এখানে ফুল আছে, ফুলের যেইটা ফুলের রেলি এখানে দেয়া রয়েছে। আর কে কোন জেলা থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই জানাবেন। আর যদি কুষ্টিয়া থেকে কেউ দেখেন সেটাও জানাবেন। আর কুষ্টিয়া যদি কেউ থাকেন, দেখা করতে চান, দেখা করতে পারেন। আমি দু একদিন থাকবো, ঘুরবো এখানে। তো সামনে যে শহীদ মিনারটা রয়েছে, আর এই পাশে রয়েছে যে কুষ্টিয়া একবারে মেন শহর রোড পাশেই। আর ফুলগুলো একবারে লাল ফুল দেখতেছেন। আর যে যে শহীদ মিনার, এখানে অনুষ্ঠান হয় মাঝে মধ্যে, যে ফুল দেয় ফুলের সময়, মানে 21শে ফেব্রুয়ারি যে ফুল দেয় তখন অনুষ্ঠান হয়, এখানে স্টেজ সাজানো হয়। খুবই অসাধারণ ভিউ। আর এখানে একটা বট গাছ রয়েছে, বড় বট গাছ। তো এখানে বাচ্চাদের কিছু খেলনা রয়েছে, এই যে একটা বট গাছ রয়েছে এখানে। খুবই অসাধারণ ভিউ। তো সকালে যে ভিউটা, আর এখানে বসার ব্যবস্থা রয়েছে, এখানে বাচ্চাদের খেলনা ব্যবস্থা রয়েছে। তো আপনারা যদি আসেন, আর কে কোন জেলা থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই জানাবেন, আবারও বলতেছি। আর এখানে যে বসার প্লেস আছে, খুবই অসাধারণ লাগতেছে প্লেসগুলা। তো এখানে দেখতেছেন যে নদী আছে, এই যে দুইটা, এই যে একটা আছে আর ডিসি কোর্টে যে, আর এই পাশে আছে নদী। আপনারা যদি আসেন, আসতে পারেন, নিশ্চিন্তায় ঘুরবেন।
আর এটা কুষ্টিয়া একবারে মেন শহর থেকে, যে মেন শহরটা আছে সেখান থেকে 5 টাকা 10 টাকা ভাড়া নেয় তো আসতে। তো আপনারা যখন আসবেন এই যে পাশ দিয়ে, এই পাশ দিয়ে, তবে এই পাশ দিয়ে আসলাম, এই পাশেও রাস্তা আছে। তো রাস্তা দুই পাশ দিয়েই, এই পাশ দিয়ে রাস্তা, এই পাশ দিয়ে রাস্তা, আর এই পাশে রয়েছে একবারে জজ কোর্ট, মেন যে জজ কোর্ট আছে। আর এখান দিয়েও বাইরে যায়, এই যে পাশ দিয়ে গেট মনে হয় অফ, তো অফ থাকে, গেট আছে, 5-6টা গেট আছে, এজন্য কোনো সমস্যা নাই। তো একটু বসলাম। তো ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর এখানে ঈদগাহ, এখানে দেখতেছেন মনে হয় ঈদের নামাজ পড়ে। আর এখানে দোলনা রয়েছে ওঠার জন্য। আর পাশেই যায় ইসে যায়, চৌরহাস যায়, এই যে এই রোডটা দিয়ে। তো ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো জানাবেন। আবার দেখা হবে নেক্সট ব্লগে। তো আজকে ব্লগটা এখানে শেষ করব, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। তো এখানে আছে অনেকে বসে, এই যে বসার স্পেস রয়েছে এখানে, এই যে বসার অনেক জায়গা রয়েছে, এখানে বসে অনেকে গল্প করে। এই যে পুকুর, আর এখানে বোর্ড রয়েছে, ডিসি কোর্ট, এই যে বোর্ড, এই যে একটা ঘাটলা হচ্ছে নতুন। তো ধন্যবাদ সবাইকে সঙ্গে থাকার জন্য। আবার দেখা হবে নেক্সট ব্লগে। আসসালামু আলাইকুম।